ভালো ভালো লাগে না।
অল সুপার ডুপারের সবাইকে স্বাগত। আজকে অসাধারণ একটি সিনেমার কথা বলবো আপনাদের। সিনেমার নাম বিলডাকিনি। এই সিনেমায় অভিনয় করেছেন আমাদের সবার জনপ্রিয় অভিনেতা Mosharraf Karim. শুধুমাত্র এখানেই চমক নয়, চমক আরও বাকি। আপনারা জেনে খুবই অবাক হবেন, এই সিনেমায় এই প্রথম Mosharraf Karim তার নিজের কণ্ঠে গান গেয়েছেন এবং গানটি ইতিমধ্যে বেশ জনপ্রিয় হয়েছে। গানটি ইউটিউবে প্রচার পেয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। গানের শিরোনাম ভালো ভালো লাগে না। তো যাই হোক, ইতিমধ্যে গানটি তো সবার পছন্দ হয়েছে। এবার সিনেমার একটু কাহিনী আপনাদেরকে বলা যাক। এই বিলডাকিনি সিনেমাটি মূলত নুরুদ্দিন জাহাঙ্গীরের উপন্যাস অবলম্বনে নির্মিত হয়েছে। সিনেমাটির গল্প একটি খুনকে কেন্দ্র করে। গল্পে মোশাররফ করিমকে ঘটনাক্রমে দেখা যাবে জেলখানার কয়েদি মিলে গানটি গাইতে দেখা যায় মোশাররফ করিমকে। এই গানের ঠোঁট Mosharraf Karim নিজেই মিলিয়েছেন।
ভালো ভালো লাগে না।
আর সিনেমাটি পরিচালনা করেছেন ফজলুল কবির তুহিন। বিলডাকিনি সিনেমায় Mosharraf Karim তো অবশ্যই ফাটিয়ে দিয়েছেন, কারণ তিনি সিনেমায় অভিনয়ের পাশাপাশি এবার গান গেয়েও আমাদের চমক দিয়েছেন। তাই অবশ্যই আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখতে ভুলবেন না। আমার বিশ্বাস Mosharraf Karim নিশ্চয়ই আপনাদেরকে নিরাশ করবেন না। অবশ্যই সিনেমা হলে সিনেমাটি গিয়ে দেখবেন। আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অল সুপার ডুপারের সঙ্গে থাকুন।